আমরা যারা বাঙালি রয়েছি তাদের ইলিশ মাছ ভুনাটা খুবই পছন্দ। অধিকাংশের মানুষই ইলিশ মাছ খুব পছন্দ করে। আর পারফেক্টভাবে ইলিশ মাছ ভুনা করতে হলে আমার রেসিপিটি আপনারা ফলো করতে পারেন। তো আমি আজকে নিয়েছি ছয় পিস ইলিশ মাছ। এটাকে আমি খুব সুন্দরভাবে আগে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেব, তারপরে ভুনা করব। তো সেজন্য আমি প্রথমে মাছটা ভাজার জন্য আগে মেখে নেব। আমি নিয়েছি ওয়ান থার্ড চামচ লবণ, নিয়েছি ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়া, এরপরে নেব মরিচ গুঁড়া হাফ চামচ। তো এগুলো দিয়ে আমি মাছটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। মাছের সব জায়গায় যেন মশলাটা খুব ভালোভাবে মাখানো হয় সেদিকে চেষ্টা করবেন। খুব ভালোভাবে মাছটাকে মাখাবেন। মাছের মাথা এবং অন্যান্য মাছের ভিতরে মশলাগুলো ভালোভাবে মেখে নেবেন। আমার মাখানো শেষ। আমি দশ মিনিট পর এটাকে ভাজতে চুলায় চলে যাব। তো দেখুন, আমি একটা প্যান চুলার উপরে বসিয়ে রেখেছি, এটা গরম হয়েছে। এবার এখানে তৈল দিয়ে দিচ্ছি। তৈলটা গরম হলে এখানে আমি একে একে সবগুলো মাছ ভেজে নেব। তো দেখুন, আমি একে একে সব মাছের পিসগুলি এখানে দিচ্ছি। ইলিশ মাছটা আপনারা খুব বেশি ভাজতে যাবেন না, কারণ ইলিশ মাছটা বেশি ভাজা হলে আবার ভালো লাগে না। সেজন্য অল্প একটু ভাজা হলেই মাছগুলোকে উল্টিয়ে নেবেন। তো দেখুন, আমি মাছগুলোকে অল্প একটু ভাজার পরেই উল্টিয়ে নিয়েছি। আপনারাও মাছটাকে বেশি ভাজবেন না। দেখুন, আমার মাছ ভাজাটা শেষ। এ পর্যায়ে আমি রান্না করতে চলে যাব। তো দেখুন, আমি একটা কড়াই বসিয়ে রেখেছি, সেখানে আমি তেল দিচ্ছি। এবার এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিচ্ছি। এরপরে দু চামচ পেঁয়াজের বাটা দিয়ে দেব। কুচানো পেঁয়াজ এবং বাটা পেঁয়াজ দিয়ে দিলে মাছের মশলাটা খুবই ভালো হয়। তো দেখুন, পেঁয়াজটা আমি এভাবে তৈলে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, তাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। আমি এখানে ওয়ান থার্ড চামচ রসুন বাটা ব্যবহার করছি। দিচ্ছি হাফ চামচ আদা বাটা।
দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি হাফ চামচ মরিচ গুঁড়া এখানে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া। দিচ্ছি ওয়ান থার্ড চামচ জিরা গুঁড়া। এরপরে আমি মাছটা যে কড়াইতে মেখেছিলাম সেটা ধুয়ে পানিটা এখানে দিয়ে দিচ্ছি। এবার সবগুলো নিয়ে একসাথে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে একটা চেরা কাঁচামরিচ ব্যবহার করছি। মশলাটাকে আপনারা খুব ভালোভাবে কষানোর চেষ্টা করবেন, তাতে করে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। আমার মশলা কষানোটা হয়ে গিয়েছে, তেলটা উপরে ভাসতে শুরু করেছে। এ পর্যায়ে আমি আমার সব মাছের পিসগুলো এখানে দিয়ে দেব। তো দেখুন, একে একে আমি সব মাছগুলো এখানে দিচ্ছি। এবার আমি অল্প একটু পানি দিয়ে মাছটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাঝে মাঝে কড়াইটা একটু নেড়ে চেড়ে মশলাগুলো মাছের সাথে মিশিয়ে নেবেন হালকা হাতে, তাতে করে মশলাটা কড়াইয়ের তলানিতে লেগে যাবে না। মাছগুলোকে একটু সরিয়ে সরিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিবেন। আমার মশলা কষানোটা শেষ। মাছের সাথে মাছটা কষানো হয়ে গিয়েছে, দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি রান্নার জন্য পানি দিয়ে দেব। দেখুন, আমি পানি দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটে উঠবে। আমার রান্নাটা মিডিয়াম পর্যায়ে। এ পর্যায়ে আমি দুটো আস্ত কাঁচামরিচ দিয়ে দেব, তাতে করে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসবে এবং ঝালও বের হবে না। আপনারা আমার মতো এভাবে চেষ্টা করবেন মাছটা ভুনা করতে, তাহলে দেখবেন অনেক মজা হবে এবং বাসায় সবাই খুব পছন্দ করবে। দেখুন, আমি আপনাদেরকে মাছটা পরিবেশন করে দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, কতটা সুন্দর হয়েছে কালারটা। আপনারাও এভাবে চেষ্টা করবেন বাসায়। তো যদি ভালো লাগে আমার ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটি Subscribe করবেন। আল্লাহ হাফেজ।